Arriba, arriba la mata, arriba, arriba, arriba la mata, arriba, arriba la mata, arriba, arriba.
Hello বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম রোস্টিং ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবা এবং আমাদের সাথে মজা নিতে থাকবা। চলো বন্ধু, আর দেরি কেন, ভিডিও শুরু করা যাক। চলো আমরা এক নজরে ভিডিও দেখে আসি, মজার মজার ভিডিও। গানের কি পাওয়ার, ওদেরকে না দেখলে তো বোঝাই যেত না। আরে আল্লাহ, কি স্পিড ধান কাটার। এরকম দোয়া কে কে করতে চান কমেন্টে অবশ্যই বলে যাবেন আপুরা।
হে আল্লাহ, আমার জামাই যেন আমাকে ঈদের দিন ৫,০০০ টাকা, না ১০,০০০ টাকা সালামি দেয় আর অনেক জায়গায় ঘুরতে নিয়ে যায়, ঠিক আছে? আমি।
পিটা পিটা পিটা, আমার নামে কয়টা দে, দে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, দে মার মার পিটা শালারে পিটা।
এই রমজানে কোন স্বামী যদি তার স্ত্রীকে একটা শাড়ি গিফট করে, এটা একটা শাড়ি গিফট করার সওয়াব সে পাবে না, বরং এইটা প্রায় 70টা শাড়ি গিফট করলে যেই সওয়াব আসতো, ঠিক আল্লাহ তাআলা এই সমপরিমাণে সওয়াব সে পাবে।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হাঁটতে পারতেছো না, পাইকে একটু ওজন নাই। হাঁটো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।